জাকের যেন হৃদয়ের মতো থেমে না যান, সতর্ক করলেন উমরগুল। বাংলাদেশের মিডল অর্ডারে নতুন আশার আলো হয়ে এসেছেন জাকেরআলী অনিক। ব্যাট হাতে সাহসী শট খেলার মানসিকতা, চাপের মুখে ফিনিশিং সামলানোর দক্ষতা এবং দলের প্রয়োজনে নিজেকে বদলে নেওয়ার ক্ষমতা, সবই যেন ধীরে ধীরে তৈরি করছেন একজন ম্যাচ উইনারকে। কিন্তু এখানেই থেমে থাকলে চলবে না, বরং পথটা এখন আরও কঠিন, আরও চ্যালেঞ্জিং। সেই চ্যালেঞ্জটাই যেন বুঝিয়ে দিলেন টাইগারদের পেস বোলিং কোচ উমরগুল। সম্প্রতি একটি অনুশীলন সেশনে গুল জাকেরের প্রশংসা করলেও সতর্ক করেছেন ভবিষ্যতের জন্য। তার মতে, হৃদয় দারুণ শুরু করেছিল, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতে হলে শুরুটাই যথেষ্ট নয়। ধারাবাহিকতা, মানসিক দৃঢ়তা এবং খেলার প্রতি প্যাশন থাকতে হয় প্রতিটি মুহূর্তে। আমি জাকেরকে বলেছি, এই জায়গায় পৌঁছানো কঠিন, কিন্তু এখানে টিকে থাকাটাই সবচেয়ে বড় লড়াই। তাওহীদহৃদয়ের গল্পটা খুব বেশি পুরনো নয়। হুট করে আলোয় আসা মিডল অর্ডারের বড় ইনিংস, কিন্তু সেই ধারাবাহিকতা ধরে রাখতে না পারায় বর্তমানে হারিয়ে যেতে বসেছেন এই প্রতিভাবান ব্যাটার। আর ঠিক এই জায়গা থেকেই শিক্ষা নিতে হবে জাকেরকে। গুলের মতো যদি এই পথে হাঁটে, আমি চাই সে যেন হৃদয়ের মতো হঠাৎ আলোয় এসে আবার ম্লান না হয়ে যায়। জাকেরআলী অনিকের মতো একজন উদীয়মান ব্যাটারের জন্য এই বার্তা শুধু একটি পরামর্শ নয়, বরং একটি বাস্তবতা, যা না বুঝতে পারলে প্রতিভা ম্লান হতে সময় লাগবে না। গল্পের শেষ নয়, বরং শুরু এখানে। সঠিক মনোভাব ও পরিশ্রম থাকলে জাকের হতে পারেন বাংলাদেশের ভবিষ্যতের অন্যতম স্তম্ভ। আনিকা চৌধুরী, সিলেট নিউজ।